হে আসসালামু আলাইকুম গাইস, আজকে বিকেলে বের হয়েছি, এই যে কাজ করতে যাচ্ছি মাঠে। ওই যে দাদা আসতেছে মাঠ থেকে। দাদা কই গেছিলেন?
তুই কোথায় আছে
এই কাঁচলার পানি সিসা লাগবে,
তোর বাপ?
আব্বা ওষুধ ছিটা ভাই দিয়ে জায়গাত ছয় কাটাটা, তাহলে চলে গেছে ওই জায়গাত, চক কাবলা ওই যা চলে গেছে।
হেঁটে নাই, হেঁটে নাই। আমি যখন যাও তখন নাই।
তাহলে আমিও যাই যাই পানি সিসা লাগবে।
যা।
ভাই রে ভাই যে রোদ, মাঠে যাইতেছি, কোদাল নিছি, পানি নিছি, বালতি নিছি, কারণ এত রোদ হচ্ছে বুঝছেন, খরার কারণে ধানের জমি শুকিয়ে গেছে। তো গিয়ে একটু পানি সিঁচতে হবে, মানে দিতে হবে, নিচু জায়গার থেকে আমাদের জমিতে পানি দিতে হবে। তাই এই যে বিকেলবেলা বের হয়ে পড়লাম, তাই এখনও রোদের প্রখরতা কমেনি। দেখছেন আমার সাথে সাথে আমার ছায়া যাচ্ছে, দেখতে কেমন লাগতেছে। আর সূর্য মামা সেই রকম কিরণ দিচ্ছে দেখছেন। আর এই যে ফসলের মাঠ মানে রঙিন হয়ে উঠছে, কত সুন্দর কালার। আসলে আমি যত দেখি ততই মুগ্ধ হই। সুবহানাল্লাহ, বিকালের এই পরিবেশটা আসলেই উপভোগ করার মতো। গাইস জমিতে এসে তো বিপদে পড়ে গেছি। এই যে দেখেন নিচু জমিতে এই এই জমিটাতে পানি আছে, কিন্তু আমাকে পানি নিয়ে যাইতে হবে। এই যে দেখেন আমাদের এই জমিতে, কিন্তু সমস্যা ওইটা না, কিন্তু সমস্যা হলো এই যে পানির, এই যে এই পর্যন্ত পানি মানে মাটি খুঁড়তে হবে, মানে কাটতে হবে, কাটে ওই পানিটা ওই থেকে নিয়ে আসতে হবে জায়গা, নিয়ে আসা আবার এই বালতি দিয়ে উঠাইতে হবে, উঠাই এখানে দিতে হবে। ওয়াও, ভালোই কষ্ট করতে হবে আজকে। তো এত কষ্ট করাও লাগতো না যদি এই যে আমাদের ধানটা লোমলা বলা হয়, মানে লেট করে লাগানো হয়েছে। এই যে ধানটা দেখছেন, এটা মোটা ধান। সো এই মোটা ধানটার কারণেই মানে যে ডিবের পানি দেয়, মানে সেচ দেয় যেই মেশিনের মাধ্যমে, ওইটা চালু করবে না ওনারা, কারণ এই জমির ধানটা কিছুদিন পর কাটা পড়বে। আর এই জমির ভিতর দিয়ে যখন পানিটা আসবে তখন কাদা হয়ে যাবে, আর কাদা হয়ে গেলে এই ধানটার ক্ষতি হবে। কিন্তু এ পাশে যে ধানটা, এটা হলো আতপ ধান, আর এই আতপ ধান আরও লেটে কাটা পড়বে, মানে এখনও ধানই বের হয়নি দেখেন, আর এটা ধান বের হয়েছে। তো এটাই হলো মেন কারণ, নয়তো আমরা ডিবের পানি নিয়ে আসতে পারতাম। ওই যে দূরে ফেস আছে, তো এখন এই ধানগুলোর কারণে হচ্ছে না। ওই পাশেও এই একই ধান দেখেন, বড় বড় ধান, আর মাঝখানে পড়ছে আমাদের এই ছোট ধানটা। তো এই জন্যে মূলত পানি ছিঁচে উঠাইতে হবে। তো খুবই কষ্ট হবে, দেখি কিছু করার নাই, এখন পানি না দিলে তো মারা যাবে ধানটা ভাই। তো কি করা যায়, এখন পানি সেচবো, তার আগে মাটিটা খুঁড়তে হবে জায়গায়, মানে কাটতে হবে, কাটে একটা নিচু জায়গা করতে হবে যেখানে পানি ওই উপর দূর থেকে এখানে আসে জমা হবে, আর তারপরে আমি মানে পানিটা উপরে উঠাই দিতে পারবো। তো চলেন কাজ শুরু করে দিই, যত কথা বলবো ততই লেট হবে।